প্রায় সাড়ে তিনশো বছর আগে চাঁচল রাজার প্রচলিত প্রথা মেনে এবারও কালীপুজোর পরদিন ঐতিহ্যবাহী কালী দৌড় প্রতিযোগিতা হয়ে গেল মালদার মালতীপুরে। কথিত আছে, আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় কালীপুজোর পরদিন মালতীপুরে কালী দৌড় প্রতিযোগিতার সূচনা করেছিলেন। সেই থেকে হয়ে আসছে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে মালতীপুর এলাকার বুড়িকালী, চুনকাকালী, বাজারকালী, আমকালী, হ্যান্টাকালী, হাটকালী, শ্যামাকালী সহ মোট আটটি কালী প্রতিমা নিয়ে বিসর্জনের প্রাক্কালে পুজো উদ্যোক্তারা মালতীপুর দুর্গা মণ্ডপের সামনে নিয়ে হাজির হন। এরপর উদ্যোক্তারা নিজ নিজ দেবী প্রতিমা মাথায় নিয়ে দৌড় লাগান, বনবন করে ঘোরেন। এই উপলক্ষে ঢাকের জোরালো ধ্বনি, বাজি পটকার আওয়াজ এবং দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের কলকোলাহলে আনন্দ মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যে কালীপুজো কমিটির প্রতিমা অক্ষত অবস্থায় রয়ে যায়, সে কমিটিকে বিজয়ী ঘোষণা করে পুরস্কৃত করা হয় এবং তারাই প্রথম কালী প্রতিমা নিরঞ্জন করে। প্রায় সাড়ে তিনশো বছর ধরে চলে আসা এই কালী দৌড় প্রতিযোগিতাকে ঘিরে এবারও উৎসব মুখর হয়ে ওঠে গোটা মালতীপুর এলাকা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মালতীপুর এসেছেন, দেখলেন, কি মনে হলো, কতটা আনন্দ হলো?
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা সাড়ে তিনশো বছরের পুরনো কালীদহ, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে এবং সবাই আনন্দ উপভোগ করে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে, প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে।
বুঝলি না?
না, এখানে রাজ্যের কোথাও বলতে গেলে ভুল, এখানে সাড়ে তিনশো বছরের পুরনো, সাড়ে তিনশো বছরের পুরনো, যেটা রাজা চাঁচল রাজা শরৎচন্দ্রের রায়চৌধুরীর আমল থেকে হয়ে আসছে। ওকে দাঁড়িয়ে নাচছে সাত সাতজন, সাত মা।
আপনার নাম?
আমার নাম অনুপমা রায়, বাড়ি কলিগ্রাম।
বাড়ি কোথায়? কালী বাজার সবাই খবর বললো, আপনি দেখলেন, কি দেখে কি মনে হলো, কতটা আনন্দ
আমি এবছর প্রথমেই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো বেশ। হ্যাঁ, অনেকদিন ধরেই শুনে এসেছি, খবরেও দেখি।
হলো? এই যে একসাথে ছয়টা কালী হচ্ছে, নাচছে, এটা নিয়ে কি বললেন? এই মুহূর্তটাকে দেখলেন, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর লোক তো দেখাই তো যাচ্ছে না ঠিক মতন, শুধু মাথাই দেখা যাচ্ছে মানুষের।
তো আপনার নাম?
লিপি সরকার,
বাড়ি কোথায়?
মালদা।